আসসালামু আলাইকুম, আল্লাহ ভরসা ফার্নিচার রিপেয়ার থেকে অনেকদিন পর লাইভে আসলাম। আসলে ব্যস্ততার কারণে লাইভ করা হয় না আমাদের পেজে, আমাদের কারখানাতে বেশি কাজ করা হয়, আর সাইডের কাজগুলা লাইভ করা হয় না কারখানায় কাজের চাপের কারণে। এটা একটা সাইটে আমরা কাজ করতেছি দারুস সালাম রোডে। বেশ কয়েকটি ফার্নিচার, এখানে 7-8টা ফার্নিচার, যেমন এই ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, 4 পাটের একটা বড় ওয়ার্ডরোব, একটা শোকেস, এক সেট ডাইনিং। যে কাঠগুলা অনেক পুরাতন ছিল, এগুলা ফিনিশিং দেওয়া কমপ্লিট। সম্পূর্ণ কমপ্লিট। আপনারা যারা আপনাদের বাসার নতুন পুরাতন ফার্নিচার ইতালিয়ান লেকার স্প্রে করাতে চান, আমাদের পেজে আমাদের কারখানা ঠিকানা সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের সাথে কথা বলার জন্য আর একটা নাম্বার আছে, লাস্টে 46, এবং বাংলা লিঙ্ক আর একটি নাম্বার আছে 13। এই দুটো নাম্বারে কল দিলে ফোনে কথা বলতে পারবেন, আর যারা ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে পাঠাবেন ফার্নিচারের। এখানে তিনটা খাট, আপনারা চাইলে এরকম ফুলগুলা গোল্ডেন কালার দিতে পারবেন, গোল্ডেন। আর গোল্ডেনটা না দেই ভালো, অনেকে পছন্দ করে না গোল্ডেন, অনেক মানুষই পছন্দ করে না, কারণ এটা কালো হয়ে যায় বেশ কিছুদিন পর। গোল্ডেনটা না দিলে অনেকদিন টেকসই হয়।
বাবা, এটা আয়নার মতো ঝিকিমিকি করতেছে পুরো একদম।